আমাদের দৈনন্দিন জীবনে ফেসবুক এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হয়ে উঠেছে। ফেসবুক কিন্তু এখন আর শুধুমাত্র সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম না, যেখানে শুধুমাত্র নিজেদের ছবি বা ভিডিও এটা সেটা শেয়ার করাই না। ফেসবুক কিন্তু এখন ব্যবসার একটা অন্যতম মাধ্যমও হয়ে উঠেছে। অনেক মানুষই ফেসবুকে স্টোর খুলে বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করতেছে। তবে দুঃখজনক ব্যাপার হলো এই যে ব্যবসার মতো একটা ভালো ভালো একটা বিষয় শুরু করার পরেও অনেকে এইটাকে পুঁজি করে মানুষের সাথে প্রতারণার প্রতারণার আশ্রয় নিচ্ছে, মানুষকে প্রতারিত করতেছে প্রতিনিয়তই। ফেসবুকে কিন্তু মানুষ নানাভাবে প্রতারিত হয়ে থাকে। রিসেন্টলি আমি আমার জীবনের একটা ঘটনা বলি। আমার হাতে এই মুহূর্তে যেই জিনিসটা দেখা যাচ্ছে এটা হলো চুলের একটা সেরাম। এইটা দুইটার একটা প্যাকেজ। এই প্যাকেজটা আমি আজকেই হাতে পেয়েছি। এটা আমি কিনতাম না, কারণ আমি আগেই এই জিনিসটা কিনছি অন্য একটা স্টোর থেকে। কেনার পর সেটা আমি ক্যাশ অন ডেলিভারিতেই নিয়েছি, এটাও ক্যাশ অন ডেলিভারিতেই নিয়েছি। নেওয়ার পর ওইটা যখন আমার হাতে আসলো, আসার পর আমি যখন ওটা বের করলাম, বের করার পর আমার মনে হলো যে এই প্রোডাক্টটা ঠিক নেই, যেহেতু আমার আগের এক্সপেরিয়েন্স নেই, মানে এই জিনিসটা আসলে কীরকম এইটা যেহেতু আমার আগে এক্সপেরিয়েন্স নেই, সেই কারণে আমি প্রথমে বুঝতে পারি নাই। এইটা হলো প্রথমে যেটা কিনছি, যেটা আসলে প্রতারিত হয়েছি বা ওই স্টোর আমাকে প্রতারণা করছে। এর ভিতরে যে জিনিসটা দিছে সেইটা আসলে সরিষার তেলের সাথে অন্যান্য তেল মিক্স করে বিক্রি করছে। এটা সাড়ে সাতশো টাকা নিছে। আপনি চিন্তা করেন, অথচ এই জিনিসটা আসলে এরকম হওয়ার কথা ছিল না। কেমন প্রতারক দেখেন। তো আমি যদি আপনাদেরকে খুলে দেখাই, আসল প্রোডাক্টের ব্যাপারটা আমি যদি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। আর ওরা আমাকে যেটা পাঠাইছে, ওরা এরকম প্যাকেটও পাঠায় নাই, শুধু ওই জিনিসটা পাঠাইছে। অথচ জিনিসটা হবে এরকমের পানির মতো, এই যে দেখেন পানির মতো সাদা জিনিসটা। এটা জাপানের তৈরি, জাপান থেকে বাংলাদেশে ইম্পোর্ট করা হয়, তারপরে বিক্রি করা হয়। এটা হবে এরকম দেখতে, একদম গ্লিসারিনের মতো স্বচ্ছ বা কাচের মতো স্বচ্ছ, পানির মতো স্বচ্ছ। আর ওরা আমাকে যেটা দিছে ওইটা সম্পূর্ণ সরিষার তেল, সরিষার তেল, এটা সেন্টও সরিষার তেলের মতো। তো এইটা সাড়ে সাতশো টাকা দিছে। এই যে যে প্রতারণা করতেছে মানুষের সাথে, অথচ ব্যবসাকে আল্লাহ হালাল করছে, কিন্তু তারা সেই হালাল ব্যবসাটাকে কিভাবে হারাম করে নিচ্ছে। তো আমি আসলে এটা জাস্টিফাই করার জন্য নতুন করে আরেকটা প্রতিষ্ঠান থেকে এই পেন্সিলটা কিনলাম। দুইটার যে প্যাকেজ, প্রথমটা একটা ছিল, এটা দুইটার প্যাকেজ কিনলাম। এই যে আরেকটা দেখাই, এটাও ঠিক আছে, এই যে অরিজিনাল প্রোডাক্ট আপনার যেটা থাকার কথা। এটা চুলের যত্নের জন্য ব্যবহার করা হয়, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। এটা মূলত জাপানের তৈরি। বিশ এম এল এর এই জিনিসটা তিরিশ দিন ব্যবহার করা যাবে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আমি নিজে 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 একটা তেল তৈরি করছিলাম। আমার যেহেতু চুল পড়ে যায়, তো এই চুল পড়া রোধের জন্য আমি নিজ থেকে কয়েকটা ইনগ্রিডিয়েন্ট মিলায়ে একটা তেল তৈরি করছিলাম। পরে যখন পেন্সিলের ওই প্রথমটা কিনলাম, হাতে আসলো, আমি যখন প্রথম দিন ব্যবহার করছি, দেখি যে সেন্ট আমি যেটা বানাইছি একদম সেইটা সেইটার মতো। আমি যেটা বানাইছিলাম সেটা কিন্তু আমি আমার আম্মার হেল্প নিয়ে বাড়িতে বসে বসে বানাইছিলাম। ওর ভিতরে বেশ কয়েকটা জিনিস ছিল, যেমন আপনার সরিষার তেল ছিল, তারপরে রসুন ছিল, আরও কয়েকটা জিনিস দিয়ে গরম করে তারপরে ওটা সেকে শুধু তেলটা রেখে দেওয়া হয়েছে। ওইটার সেন্ট যেরকম, এই জিনিসটা ঠিক সেরকম, ওইটা মাথায় নিলে যেরকম লাগে এটাও সেরকম লাগে। অথচ পেন্সিলি হওয়ার কথা যেটা নতুন কিনলাম সেটা, কিন্তু তারা আমাকে পেন্সিলের কথা বলে, আমার ধারণা ওরা এটা ব্যবহার করছে, ব্যবহার করা হয়ে গেলে তারপরে এর ভিতরে তেল টেল দিয়ে ওরা বিক্রি করতেছে। এইভাবে ওরা প্রতারণা করে। তো ফেসবুক থেকে কিছু কেনার পর, বিশেষ করে আমি ফেসবুক থেকে সেভাবে কিছু কিনি না, এই কিনলাম, বইটাই কিনি। বই কিনলে এই যে আমার পিছনে যে বইগুলো দেখা যাচ্ছে, এগুলো আমি কিন্তু ফেসবুকের বিভিন্ন স্টোর থেকে কিনছি, কারণ ওখানে বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, অফার দেখেই কেনা। আর এমনি অন্যান্য প্রোডাক্ট ওইভাবে কেনা হয় না। এবার কিনলাম, কিনে খাইলাম বাঁশ। মাঝে মাঝে অবশ্য বাঁশ খাওয়া ভালো, বাঁশ খেলে এই যে অভিজ্ঞতা হয়। আর এই আমি বাঁশ খাইছি বলে এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করতেছি, যাতে আপনারা আবার বাঁশ না খান। কারণ একজন বাঁশ খাওয়ার পরে সেটা দেখার পরেও যদি আপনি সচেতন না হন, তাহলে আপনিও বাঁশ খাবেন। আর যদি আপনি বাঁশ খাইতে চান, যাই হোক, যেটা বলতেছি, ফেসবুকের কোনো পেজ থেকে যদি আপনি কোনো পণ্য কেনেন, অগ্রিম কোনো পেমেন্ট করবেন না। যত ট্রাস্টেড পেজই হোক না কেন, আপনি অগ্রিম পেমেন্ট করবেন না। ক্যাশ অন ডেলিভারি ছাড়া কোনো পেমেন্টই করবেন না। এবং ক্যাশ অন ডেলিভারি হলেও ওরা, আপনি যখন কোনো একটা প্রোডাক্টের অর্ডার দিবেন, ওরা হয়তো আপনাকে ফোনে বলবে যে, মানে আপনাকে কনফার্ম করবে। কনফার্ম করার সময় আপনি তাদের সাথে নেগোসিয়েশন করে নেবেন। কি নেগোসিয়েশন? যে ভাই, আপনারা প্রোডাক্ট সুন্দর করে দেখে শুনে পাঠাবেন, আমি কুরিয়ার সার্ভিস থেকে গ্রহণ করার সময় এটা খুলে দেখবো ঠিক আছে কিনা, যদি ঠিক না থাকে আমি কিন্তু রিটার্ন দিব। আপনি প্যাকেট করা অবস্থায় নিয়ে আসলেন বাসায়, টাকাও দিয়ে দিলেন, তারপরে খুললেন, দেখলেন যে একেবারে যাচ্ছে তাই ঠিক নেই। তো এইভাবে মানুষ অনেকেই প্রতারণা করে। আর ক্যাশ অন ডেলিভারি ছাড়া কোনো প্রোডাক্ট ফেসবুক থেকে কিনবেন না। আপনি অগ্রিম টাকা দিলেন তো ধরা খাইলেন, দিলেন তো ধরা খাইলেন। কারণ দেখবেন যে চটকদার বিজ্ঞাপন দিচ্ছে। একটা প্রোডাক্টের দাম আপনি যখন দেখেন যে একটা প্রোডাক্টের দাম চার হাজার টাকা, সেই প্রোডাক্ট কেউ যদি ছয়শো নিরানব্বই টাকা, সাতশো, এক হাজার টাকায় বেচতে চায় বা বেচার প্রলোভন দেখায় বা এরকম কোনো বিজ্ঞাপন দেখায়, তাহলে বুঝবেন যে এইখানে কোনো ঘাপলা আছে।
আর এই সব প্রতারকদের কারণে যারা সৎ ব্যবসায়ী, ভালো ব্যবসায়ী, যারা আসলে আত্মনির্ভরশীল হতে চায়, যারা নিজেরা কিছু করতে চায়, তারাও আসলে অনেক ডিফিকাল্টির, অনেক অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়। তারা তাদের যে তারা যে সৎভাবে ব্যবসা করবে তাদের উপরেও মানুষ আসলে আস্থা রাখতে পারে না। ধরেন আমি একটা শপ থেকে একটা প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছি, তখন কি হবে? আমি যেমন এই নতুন প্রোডাক্টটা যখন নিলাম তখনই তাদেরকে আমি কিন্তু বলছি যে আমি কিন্তু একটা একটা শপ থেকে নিয়ে প্রতারিত হয়েছি, আমি এবার নিচ্ছি এটা জাস্ট জাস্টিফাই করার জন্য যে অরিজিনাল প্রোডাক্ট আপনি দেন কিনা। আমি যদি অরিজিনাল প্রোডাক্ট পাই তাহলেই টাকা দিয়ে রিসিভ করবো, আদারওয়াইজ রিসিভ করবো না। ঠিক একইভাবে যারা সৎ ব্যবসায়ী তাদের জন্য ফেসবুক বা অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে ব্যবসা করাটা সো ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এইসব বাজে মানুষের জন্য, এইসব প্রতারকদের জন্য আসলে এই জিনিসটা হচ্ছে। শুধু এইটাই না, বিভিন্ন ধরনের সার্ভিস, বিভিন্ন ধরনের প্রোডাক্ট, সব কিছুতেই আসলে প্রতারকরা আজকে প্রতারকরা জেঁকে বসছে। আবার আপনি ধরেন বিকাশে পেমেন্ট করলেন, বিকাশে পেমেন্ট করার পরে আপনি দেখলেন যে আপনি প্রতারিত হয়েছেন, বিকাশকে আপনি ফোন করবেন, ওরা কিচ্ছু করবে না, অথচ ওরা চাইলে এটা ই করতে পারে। ওদেরকে তো অভিযোগ দেওয়া হচ্ছে যে এই বিকাশে বিকাশ মার্চেন্ট বা এই নাম্বারে পেমেন্ট হচ্ছে, এরা রেগুলার প্রতারণা করতেছে, কিন্তু তারা নিবে না, বলে স্যার এইটা আমরা কিছু করতে পারবো না। বিকাশ বিকাশের বিরুদ্ধেও আসলে অ্যাকশন নেওয়া উচিত বলে আমি মনে করি। যাই হোক, আপনাদের সবার অনলাইন কেনাকাটা সুন্দর হোক, নিরাপদ হোক, সেই প্রত্যাশা ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে।